আজকের এই নুরানি কায়দার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে পরবর্তী আপনি কুরআনুল হাকিমের বড় ও কঠিন শব্দগুলো বানান করে রিডিং পড়া পড়তে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সবকের এই পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিব, অবশ্যই আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? মিম রজের মির, র বাজবর রব বাজের বি, মির রব বি। এই যে এই নিয়মটি আমরা অবশ্যই স্মরণ রাখব। যখন বড় শব্দের মাঝখানে এরকম দেখব তখন কিন্তু আমরা এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিব। স্মরণ রাখবেন, সাকিনওয়ালা হরফের পরে যদি এরকম তাজদিতলা হরফ থাকে তাহলে এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিয়ে পড়তে হয়। নিয়মটা অবশ্যই স্মরণ রাখবেন। তাহলে মিম লাগবে এই রয়ের সাথে, মির, মিম কিন্তু সাকিনের সাথে লাগবে না, মিম লাগবে তাজদিদের সাথে। মিম রজের মির, র বা জবর রব বাজের বি, মির রব বি, কাব জবর কা, মির রব বি কা। এরপরে র জবর র, সিন ওয়াও পেশ সু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন। এরপরে লাম লাগবে এই মিমের সাথে, লুম গুনাহ করব। এরকমভাবে আমরা বানান করব, আবার পিছন থেকে রিডিং পড়ব। কিভাবে? রসুলুম মিমজের মি, এবার আবার এখান থেকে পড়ব রসুলুম মি। এরপরে নুন লাম জবর নাল, তাহলে আবার এখান থেকে পড়ব। এরকম এই নিয়মে আমরা বড় শব্দগুলো বানান করে পড়ার চেষ্টা করব। তাহলে রসুলুম মিনাল, লাম খারা জবর, লাম খারা জবর ল হাজের হি, মিনাল হি। এই আল্লাহ শব্দের লামের অনেকেই আমরা পবিত্র কুরআনুল হাকিম কিছুটা হলেও পড়তে পারি, কিন্তু এই কিছু শব্দ না জানার কারণে পড়াটা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। দেখুন, আল্লাহ শব্দের লামের পূর্বে যদি এরকম জবর থাকে, কি বললাম? আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হয়। নিয়মটা অবশ্যই মুখস্থ করে নেবেন। তাহলে মিনাল্লাহি, তাহলে এবার এখান থেকে মির রব্বিকা, এরপরে রসুলুম মিনাল্লাহ মিনাল্লাহি, এরপরে সৎ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা লাগবে এই মিমের সাথে ফাম, এই যে মিমের মধ্যে আমরা গুন্নাহ করব, কারণ মিম এবং নুনের উপর এই তাসদিদ চিহ্নটা থাকলে অবশ্যই গুন্নাহ করে পড়তে হবে। নিয়মটা কিভাবে মুখস্থ করব? মিমে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। তাহলে সুহুফাম, এরপরে মিম পেশ মু, ত হা জবর তহ, মু ত হা জবর হা, মু ত হা র জবর র, মু ত হা র, তা দুই জবর তান, মুতহারতান। তাহলে সুহুফাম, এরপরে মুতহারতান। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে একটু আলকা মুখ দিয়ে একটু হালকা আওয়াজ করলে এই হাগুলো সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে মুতহারতান। এরপরে সৎফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। কিভাবে পড়ব? সফান, এরকমভাবে শিখব। পরবর্তী যখন আপনারা পবিত্র কুরআনুল হাকিম পড়বেন তখন কিন্তু এরকম আয়াতের মাঝে ছোট্ট কিছু হরফ দেখবেন, ওই হরফগুলো দিয়ে আপনাকে কমা বুঝাবে। যদি সেখানে আপনি ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন ওয়াকফের নিয়ম অনুযায়ী, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়ে পড়তে পারবেন। যেমনটা এখানে যদি আমি ওয়াকফ করি তাহলে সফা, আর যদি আমি মিলিয়ে পড়ি ফা লাগবে এই লামের সাথে, কারণ লামের উপর তাসদিদ। কিভাবে পড়ব? সফাল, লাম আলিফ জবর লা, সফাল্লা। এখানে মিলিয়েও পড়া যাবে, ওয়াকফও করা যাবে, দুই নিয়মেই পড়া যাবে। তাহলে সফাল্লা। এরপরে ইয়া জবর ইয়া, তা জবর তা, লা ইয়া তা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা। কিভাবে পড়ব? লা ইয়া তা কাল্লা। এরপরে মিম ওয়াও পেশ মু, নুন জবর না, লা ইয়া তা কাল্লামুনা। কিভাবে পড়ব? লা ইয়াতা কাল্লামুনা। এরপরে কপ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা লাগবে এই ইয়া এর সাথে, বা ইয়া পেশ বুই। কিভাবে বানান করব? বা ইয়া পেশ বুই। তাহলে কুলু বুই, ইয়া ওয়াও জবর ইয়াও, কুলু বুই ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল লাগবে এই ওয়াওয়ের সাথে জিউ। তাহলে কিভাবে পড়ব? ইয়াও মা ই জিউ। আপনারা সর্বদাই স্মরণ রাখবেন, বড় শব্দগুলো বানান করার সময় আমাদের একটা বানান করতে হবে, আবার পিছনেরটা আবার রিভিশন দিয়ে পড়তে হবে, আবার একটা শব্দ বানান করতে হবে, আবার পিছনেরটা মিলাই পড়তে হবে, তাহলে শব্দটাও আমাদের স্মরণ থাকবে। এরপরে ওয়াও আলিফ জবর ওয়া, কিভাবে পড়ব? কুলুবুইয়াও, ইয়াউমা ইজি ওয়া, এরপরে জিমজের জি, ওয়া জি, ফা জবর ফা, ওয়া জি ফা, এরপরে তা দুই পেশ তুন, ওয়া জি ফা তুন। আমি কিন্তু একটা শব্দ বানান করার পরে আবার এই পূর্বে থেকে মিলিয়ে পড়ছি, আপনারাও বানান করার সময় এই নিয়মেই পড়বেন, দেখবেন ইনশাল্লাহ খুব সহজেই বড় শব্দগুলো ভেঙে ভেঙে পড়তে পারবেন। এরপরে হামজা বা জবর আব, সদ আলিফ জবর স, কিভাবে পড়ব? আব স, এরকমভাবে শিখব। র পেশ রু, আব স রু, এটাকে আমরা অনেকেই সত আলিফ জবর সা পড়ি। যদি সত আলিফ জবর সা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আব স র পেশ রু, আব স রু, হা আলিফ জবর হা, কিভাবে পড়ব? আব স রু হা। এরপরে সিনজের সি, র আলিফ জবর র, সি র, জিম লাগবে এবার এই ওয়াওয়ের সাথে, যাও, তাহলে সি র যাও। এরপরে ওয়াও হা জবর ওয়াহ, ওয়াও লাগবে আবার হায়ের সাথে, কারণ হায়ের উপর তাসদিদ, তাহলে ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, জিম আলিফ দুই জবর জান, ওয়াহ হা জান। হ্যাঁ, এখন যদি এখানে ওয়াকফ করি ওয়াহ হা যা, এরকমভাবে শিখব। আমি পুরো আমপাড়ার মধ্যে আপনাকে ওয়াকফের নিয়মগুলো ভালোভাবে শিখাবো, তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই কোরআন শিক্ষা, কায়দা শিক্ষা, আমপাড়া শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর এই চ্যানেলের মধ্যে আপনি কোরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। এবার আমি এই শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার মুখে পড়াটা একটু কষ্টকর হয়ে যায়, তারপরেও বলবো মুখে পড়ার চেষ্টা করুন, তাহলে এই পড়াগুলো এখানে শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। মিম রজের মির পড়ুন, মিম রজের মির, র বাজবর রব, মির রব বাজের বি, মির রব বি, কাব জবর কা, মির রব বি কা। পড়ুন আমার সাথে, মির রব বি কা। আরেকবার পড়ুন, মির রব্বিকা। হ্যাঁ, মিলিয়ে পড়বেন, মির রব্বিকা। এরপরে আমার সাথে পড়ুন, র জবর র, সিন ওয়াও পেশ সু, র সু। কেউ রাসু পড়বেন না, র জবর রা পড়া যাবে না, এটা স্মরণ রাখবেন। তাহলে রসু, লাম মিম পেশ লুম, রসুলুম। আমি কিভাবে বানান করে পড়তেছি সেটা আপনি স্মরণ করবেন, তাহলে পরবর্তী আপনি এই বড় ও কঠিন শব্দগুলো সহজেই পড়তে পারবেন। তাহলে রসুলুম এরপরে পড়ুন মিমজের মি, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, মিনাল ল, হাজের হি, মিনাল্লাহি। এবার আমার সাথে মিলাই পড়বেন এখান থেকে মির রব্বিকা পড়ুন রসুলুম মি নাল্লাহি, মিলাই পড়ুন রসুলুম মিনাল্লাহি। এরপরে আমার সাথে পড়ুন সদ পেশ সু, হা পেশ হু, সু হু। এটা কিন্তু সিন পড়া যাবে না, এটা সদ পড়তে হবে। তাহলে সদ পেশ সু, হা পেশ হু, ফা লাগবে এই মিমের সাথে, ফা মিম জবর ফাম। কিভাবে পড়ব? সু হু ফাম। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? সু হু ফাম। এরপরে মিম পেশ মু, সু হু ফাম মু, তো হা জবর তহ, তো হা জবর তাহ পড়া যাবে না, কিভাবে পড়ব? তো হা জবর তহ, তাহলে মু তহ, হা জবর হা, তা দুই জবর তান, মুতহারতান। হ্যাঁ, কিভাবে পড়ব? মুতহারতান। এরপরে সৎ ফা জবর সফ, ফা লাম জবর ফাল, পড়ুন আমার সাথে সফ ফাল, লাম আলিফ জবর লা, সফাল্লা। এবার আমার সাথে মিলিয়ে পড়বেন সুহুফাম। এরপরে মুতহারতান। এরপরে পড়ুন সফাল্লা। এরপরে ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, ইয়া তা কাল্লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়া তা কাল্লা মু না। পড়ুন আমার সাথে লা ইয়া তা কাল্লা মু না। হ্যাঁ, আরেকবার পড়বেন লা ইয়া তা কাল্লা মু না। কিভাবে পড়ব? আমার সাথে পড়ুন সুহুফাম। এরপরে পড়ুন মুতহারতান। এরপরে পড়ুন সফাল্লা। এরপরে ইয়াতাকাল্লামুনা। এরকমভাবে শিখব। এরপরে আমি কিন্তু প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমরা সবাই যেন এই পড়াটা এখানে আমরা সবাই যেন এই পড়াটা এখানে শিখে নিতে পারি। কারণ আমরা অনেকেই হয়তো কর্মকাজে ব্যস্ত থাকার কারণে পড়াটা পড়াটা অন্য সময় পড়ার সময় পাই না। তাই আমি চেষ্টা করতেছি এই পড়াটা আপনাকে এখানেই শিখিয়ে দেওয়ার। তাহলে আমার সাথে পড়ুন কপ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা ইয়া পেশ বুই, বা ইয়া পেশ বুই। কিভাবে পড়ব? পড়ুন কুলুবুই, ইয়া ওয়াও জবর ইয়াও, পড়ুন কুলুবুই ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই। আমার সাথে পড়ুন কুলুবুই ইয়াও মা ই। হ্যাঁ, আরেকবার পড়ুন কুলুবুই ইয়াও মা ই। এরপরে জাল ওয়াও পে জাল ওয়াও জের জিউ, কিভাবে পড়ব? ইয়াও মা ই জিউ। এরপরে ওয়াও আলিফ জবর ওয়া, জিম জের জি, ওয়া জি, ফা জবর ফা, তা দুই পেশ তুন, ওয়া জি ফাতুন। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়া জি ফাতুন। এবার আমার সাথে মিলিয়ে পড়বেন, অবশ্যই পড়তে হবে আপনাকে। পড়ুন কুলুবুই, হ্যাঁ পড়ুন কুলুবুই। এরপরে ইয়াও মা ইজিউ, পড়ুন ইয়াও মা ইজিউ। এরপরে ওয়াজিফাতুন, আরেকবার পড়ুন ইয়াও মা ইজিউ। এরপরে ওয়াজিফাতুন, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন হামজা বা জবর আব, সত আলিফ জবর স, র পেশ রু, আব স রু, হা আলিফ জবর হা, আব স রু হা। স্মরণ রাখবেন, গোল হাগুলো উচ্চারণ করার সময় গলার মধ্যে একটু আওয়াজ করলে হাগুলো সহি শুদ্ধ উচ্চারণ হয়। তাহলে আব স রু হা। এরপরে সিনজের সি, র আলিফ জবর র, সি র, জিম লাগবে এই ওয়াওয়ের সাথে, যাও। কিভাবে পড়ব? সি র যাও। হ্যাঁ পড়ুন সি র যাও। এটাকে সি রা পড়া যাবে না, ঠিক আছে? পড়ুন আমার সাথে আব স রু হা। এরপরে সি র যাও। এরপরে ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, জিম আলিফ দুই জবর জান, ওয়াহ হা জান। হ্যাঁ পড়ুন ওয়াহ হা জান। তাহলে সি র যাও। এরপরে ওয়াহ হা জান। ওয়াকফ করলে কিভাবে পড়ব? ওয়াহ হা জা। আমার সাথে এবার এখান থেকে পড়বেন, পড়ুন আব সরু হা, এরপরে সি র যাও, এরপরে ওয়াহাজা, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরো তিন লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? মিম রজের মির, র বা জবর রব, বাজের বি, কাব জবর কা, মির রব বি কা। এরপরে র জবর র, সিন ওয়াও পেশ সু, র সু, লাম মিম পেশ লুম, রসুলুম, মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল, হাজের হি, মিনাল্লাহি। এরপরে সদ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা মিম জবর ফাম, সুহু ফাম, মিম পেশ মু, সুহু ফাম মু, ত হা জবর ত, হা জবর হা, ত হা, র জবর র, তা দুই জবর তান, মুতহারতান। এরপরে সৎ ফা জবর সফ, ফা লাম জবর ফাল, সফ ফাল, লাম আলিফ জবর লা, সফাল্লা। এরপরে ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, লা ইয়া তা কাল্লামুনা। এরপরে ক পেশ কু, বা ইয়া পেশ বুই, কিভাবে পড়ব? কুলু বুই, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, দাল ওয়াও জের জিউ, হ্যাঁ ইয়াও মা ই জিউ। কিভাবে শিখব? কুলু বুই ইয়াও মা ই জিউ। এরপরে ওয়াও আলিফ জবর ওয়া, জিম জের জি, ওয়া জি, ফা জবর ফা, তা দুই পেশ তুন, ওয়া জি ফা তুন। হ্যাঁ, কিভাবে পড়ব? কুলুবুই ইয়াউমা ইযিউ ওয়াজিফাতুন। এরপরে হামজা বা জবর আব, সদ আলিফ জবর স, র পেশ রু, আব স রু, হা আলিফ জবর হা, আব স রু হা। এরপরে সিনজের সি, র আলিফ জবর র, সি র, জিম লাগবে এই ওয়াওয়ের সাথে যাও, কিভাবে পড়ব? সি র যাও, ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, জিম আলিফ দুই জবর জান, ওয়াহ হা জান। তাহলে সি র যাও ওয়াহ হা জান। ওয়াকফ করলে কিভাবে পড়ব? সি র যাও ওয়াহ হা যা, এরকমভাবে শিখব। যদি আপনি এই নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে এরকমভাবে বানান করে মাখরাজের সহিত নিয়মকানুন অনুযায়ী কায়দাটা শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার জন্য পুরো আমপারাটা পড়া অনেক সহজ হয়ে যাবে। এরপরে আমপারা শেষে আপনি পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে এবং দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে শেখাচ্ছি। এরপরে পুরো আমপারাটাই শিখাবো, এরপরে পুরো কুরআনুল হাকিম আমি বানান করে আপনাকে রিডিং পড়া শিখাবো এই চ্যানেলে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই নুরানি কায়দার এই সবকের এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব, তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।